আমি হাফেজ মোহাম্মদ রায়হানকে আহ্বান জানাচ্ছি স্টেজে উঠে কোরআন তেলাওয়াতের জন্য। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رءوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله العظيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত অতিথিগণ, আজকের এই ইফতার মাহফিলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। রমজানের এই পবিত্র মাসে আমরা একত্রিত হয়েছি ইফতার আনন্দিত ভাগাভাগি করতে। আল্লাহর অবশেষ রহমতে আমরা এই মাহফিল আয়োজন করতে পেরেছি এবং তার জন্য অসংখ্য ধন্যবাদ অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনকে। এই জন্য আমরা তার কাছে কৃতজ্ঞ।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।